এইবার আমি দেখবেন বিয়ে আমি
এই, আস্তে আস্তে, তোমার বিয়া করা লাগতো না।
বিয়ে এবার আমি করবই।
এলাকার কি অবস্থা?
ভালোই আছে। মুরব্বী,
হ্যাঁ মুরব্বী।
আর ভাই গো কোয়েন না, মুহূর্তে গিয়ে আমি ফয়সালা করে দিছি।
আচ্ছা, তোমরা তো সবাই বিয়ে শাদী করে ফেলাইছো তাই না? তাহলে তো তোমার আর কোনো টেনশনই নাই। আচ্ছা, যে বিষয়টা নিয়ে কথা কইতে চাইছিলাম, কথাটা হইলো যেহেতু বিয়ে শাদী করে ফেলাইছো আর কোনো টেনশন নাই।
না না,
আর ওই যে তুমি মুরব্বী, দাড়ি তো পাইকা পুরো সাদা বগের মতো হয়ে গেছে, এখন পর্যন্ত বিয়ে শাদী করলাম না, আর কথায় কথায় খালি হুম হুম করো, ঘটনা কি?
ঘটনা কি দেখবেন?
হ্যাঁ কও।
আমার একটু ছোটবেলা অভ্যাস আছে, তাহলে আমি একটু কই এই কই শুনেন। বিষয়টা হচ্ছে কি, ছোটবেলায় বাপে আমারে খেলনা গাড়ি কিনে দিছিল।
ছোটবেলায় ছোটবেলায় খেলা গাড়ি তো সবাই কিনা যায়, তা আমরাও।
হ, আমার বাপে আমারও দিছে, কিন্তু আমার বাপে দিয়া খালি শুক্রবার দিন খেলতে দিত, আর বাকি সপ্তাহে মানে শুক্রবার পরে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, এই সপ্তাহে আর কোনোদিন খেলতে দিত না, খালি শুক্রবারে খেলতে দিত, খালি শুক্রবারে খেলতে দিত।
আচ্ছা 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 আচ্ছা,
এই জন্য বিয়ে করি নাই, যদি সারা সপ্তাহ লুকায় রাখে।
হ্যাঁ?
কি কয়,
কি কয়?
ঠিকই আছে। এই কারণে এই দাড়ি তোমার পাইকা সাদা বকের মতো হয়েছে।
দেখি
তোমার কপালে বউ নাই, বুঝছো? তোমার কপালে বউ নাই।
না না, এ আপনি অভিশাপ দিন না যে এইবার আমি দেখবেন বিয়ে আমি
এই, আস্তে আস্তে, তোমার বিয়া করা লাগতো না।
বিয়ে এবার আমি করবই। বাপে কইছে, বাপে কইছে এবার বিয়ে আমারে করাইবো করাইবো করাইবো।
ঠিক আছে, তাহলে বিয়ের মধ্যে আমরা দাওয়াত খাবো নাকি?
আমরা দাওয়াত খাবো। হ্যাঁ, দাওয়াত দিবা তো?
হ্যাঁ, দাওয়াত দিয়ে মানে আপনারা সবাই দাওয়াত দিয়াম।
আচ্ছা ঠিক আছে, আমরা অপেক্ষায় রইলাম।
ঠিক আছে, তোমার দাওয়াত খাবো, বিয়ের দাওয়াত।
তুমি কি?